হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি দারুণ রেসিপি নিয়ে এসেছি। যারা রমজানে মাছ খেতে পছন্দ করেন না তাদের জন্য এই রেসিপিটি। তো আমি এখানে চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো মাছ নিতে পারেন। তো আমি এর মধ্যে এখন দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন আমি মাছটাকে ভালোভাবে মেখে নেব। আমি মাছটা মেখে নিয়েছি। এখন আমি মাছটা দশ মিনিটের জন্য রেখে দিব। আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। তেলটা গরম হয়ে গেলে আমি এর মধ্যে মাছটা দিয়ে দিব। এখন আমি মাছটা দিয়ে দিলাম। মাছটা আমি একটু ভেজে নিব। মাছের ফাঁকে আমি এখানে কয়েকটা আলু ভেজে নিব। আলুটাতে একটু সামান্য লবণ ছিটিয়ে দিচ্ছি। আবারও এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো, দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি কয়েকটা রসুন। রসুনের কোয়া। আমি সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিব। আমি আরেকটু লবণ ছিটিয়ে দিচ্ছি, দিব সামান্য পরিমাণ আর একটু হলুদ। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে ভেজে নিব। আমি মাছগুলাকে এভাবে উল্টিয়ে দিব। ভাজা হয়ে গেলে আমি সবগুলো উপকরণ নামিয়ে নিব। একটু লাল হয়ে গেলে আরো কিছুক্ষণ লাগবে সময়। এর মধ্যে আমি তিনটা শুকনো মরিচও দিয়ে দিলাম। মরিচগুলো আমি ভালোভাবে ভেজে নেব।
আমি সবগুলো উপকরণ এখানে ভেজে নিয়েছি। এখন আমি মাছ থেকে মাছের কাঁটাগুলো ফেলে দিব। আমি মাছগুলোর কাঁটা ফেলে দিয়েছি। এখন আমি সবগুলো উপকরণ মিলে একটা দারুণ ভর্তা তৈরি করব। এই জন্য আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিব। যেহেতু মাছে আমার লবণ দেওয়া আছে, এজন্য আমি সামান্য পরিমাণে লবণ অ্যাড করতেছি। আমি এখন ভালোভাবে এগুলো মেখে নিব। আমি সবগুলো উপকরণ ভালোভাবে মেখে নিয়েছি। এভাবে আমি ভর্তাটা তৈরি করব। এখন এর মধ্যে আমি দিয়ে দিব সামান্য পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিব সামান্য পরিমাণ ধনিয়া পাতা কুচি। আমি সবগুলো উপকরণ এভাবে মেখে নিব। এখন দিয়ে দিব আমি এখানে পরিমাণ মতো সরিষার তেল। অনেক মজাদার একটা রেসিপি, আপনারা একবার হলেও ট্রাই করবেন। তো তৈরি হয়ে গেল আমার রুই মাছের ভর্তা। তো রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখে থাকবেন তারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।